সন্তান না হওয়া নিয়ে এখনও সমাজে কতটা নির্মম হতে পারে তা আবারও চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল দিনহাটার একটি ঘটনা। বিজ্ঞান ও প্রযুক্তির যুগে এখনও মানুষ নিরুপায় হয়ে ভরসা খোঁজে তান্ত্রিক, ওঝা ও ভণ্ড কবিরাজের আশ্রয়ে। কখনো মন্ত্র, কখনো তাবিজ, এসবের আড়ালে অসহায় মহিলাদের উপর চলে নৃশংস অত্যাচার। এমনই এক ভণ্ড কবিরাজের খপ্পরে পড়ে যৌন নির্যাতনের শিকার হলেন এক মহিলা। সাহস করে থানায় অভিযোগ দায়ের করতেই এখন সেই ভণ্ড কবিরাজ থানায়।
10 বছরের বিবাহিত জীবন, কিন্তু এখনও মায়ের স্বাদ পাননি। সন্তানের আশায় কত ডাক্তার, কত ওঝা ঘুরেছেন, লাভ হয়নি। শেষমেশ স্বামীর এক বন্ধুর পরামর্শে দিনহাটা ওকরাবাড়ির এক কবিরাজের খোঁজ পান। সেই আশ্রয় যে অভিশাপে পরিণত হবে তা স্বপ্নেও ভাবেননি মহিলা। ভণ্ড কবিরাজ চিকিৎসার নামে একাধারে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন চালিয়েছে বলে অভিযোগ। সাহস করে দিনহাটা মহিলা থানায় অভিযোগ দিতেই সক্রিয় হয় পুলিশ। বুধবার রাতে দিনহাটা মহিলা থানার ওসি সুনীতি সুব্বার নেতৃত্বে অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। বৃহস্পতিবার দিনহাটা মহকুমা আদালতে তোলা হয়েছে অভিযুক্তকে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নির্যাতিত মহিলা অসমের রঙ্গিয়া শহরের বাসিন্দা। পরিবারের লোকজন সন্তান না হয় মানসিক চাপে ছিলেন বহুদিন ধরেই। 2024 সালের সেপ্টেম্বর মাস থেকে ওই কবিরাজের কাছে চিকিৎসা শুরু হয়। কবিরাজ দাবি করেন তার তাবিজ ও মন্ত্র পাঠেই মিলবে ফল। অভিযোগ, চলতি বছরের 17ই মে চিকিৎসার নাম করে ফলিমারিতে একটি ঘরে মহিলাকে ডেকে নেন কবিরাজ হামিদুল হক। সেখানেই তার উপর জোরপূর্বক যৌন নির্যাতন চালায় ওই ব্যক্তি। মুখ খুললে খুনের হুমকি দেয়। আতঙ্কে দিন কয়েক চুপ করে থাকলেও পরে সাহস করে নির্যাতিতা দিনহাটা মহিলা থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে দ্রুত তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশি তৎপরতায় অবশেষে অভিযুক্তকে গ্রেপ্তার করা সম্ভব হয়। দিনহাটার এসডিপিও ধীমান মিত্র বলেন, মহিলার অভিযোগ পাওয়ার পরই আমরা দ্রুত পদক্ষেপ নেই। অভিযুক্ত কবিরাজকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে। প্রসঙ্গত, সমাজের একাংশ এখনও সন্তান না হওয়া, অসুখ বিসুখ বা দাম্পত্য সমস্যার সমাধান খোঁজে তন্ত্র মন্ত্র ও ওঝার দরজায়। এই ভ্রান্ত বিশ্বাসকেই পুঁজি করে বহু প্রতারক গড়ে তুলেছে ব্যবসা। নির্যাতিতার এই ঘটনাটি সেই ভণ্ডামির আরও এক নগ্ন চেহারা সামনে আনলো।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.